মাশাআল্লাহ, অসাধারণ চিজ টমেটো স্যান্ডউইচ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাবো চিজ টমেটো স্যান্ডউইচ। ফার্স্টে চিজ দিলাম ব্রেডের উপরে, তারপর tomato দিলাম, তারপর আবার চিজ দিলাম, চিজের উপরে আবার ব্রেড দিলাম। ব্রেড দেওয়ার পরে এভাবে রাখলাম। রাখার পরে এই যে এখন ফ্রাই প্যান একটা বসাবো চুলাতে। চুলা আগুন ধরাইলাম, ধরানোর পরে ফ্রাই প্যানে একটু গরম করার জন্য দিলাম। তারপর একটু দিলাম বাটার স্প্রে করলাম একটু, করার পরে ব্রেডটা বাটার স্প্রের উপরে ফ্রাই প্যানে রাখলাম। রাখার পরে আবার একটু বাটার স্প্রে করলাম। করার পরে এটা চামচ একটা দিয়ে একটু ইয়ে করে দিলাম, যেন নিচের পাটটা একটু ইয়া হয়। তারপর ঘুরাই দিলাম আবার, এই পাটটাও যেন একটু গরম হয়। গরম হওয়ার পরে এখন কাটলাম, দেখতেছি মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ হয়েছে চিজ টমেটো। ওয়াও, এখন প্লেটে রাখলাম। রাখার পর দেখেন মাশাআল্লাহ অসাধারণ।